আমরা যদি সব ছেলেকে এক কাতারে ফেলে দিই তাহলে তো হবে না। আপনার বাবাও তো একজন পুরুষ মানুষ, আপনার ভাইও তো একজন পুরুষ মানুষ। এই তাবৎ জগতে শুধু আপনার বাবা আর ভাই দুইজন ভালো, বাকি সবাই খারাপ, এমন তো হতে পারে না। কারো কারো ক্ষেত্রে আমি জানি আপনারা বলবেন আমার বাবা ভাইও খারাপ, ঠিক আছে, সেটা আলাদা, কিন্তু জেনারেলাইজেশন কোনো সমাধান না। ডেফিনেটলি খারাপ মানুষ আছে, সেটা মেয়েদের ভেতরেও আছে, ছেলেদের ভেতরেও আছে, যেটা আমি একটু পরে বলবো। কিন্তু প্রবলেমটা যেটা হয়, আমরা খুব জেনারেলাইজ করি এবং বর্তমানে ছেলে ভার্সেস মেয়ে এরকম করে দাঁড় করিয়ে রাখা হয়েছে। মানে আমি যদি ছেলেদের কোনো সাফারিংস নিয়ে, কষ্ট নিয়ে কথা বলতে যাই, তাহলে মানে অ্যাজ if আমি মেয়েদের কষ্টটাকে পুরোপুরি ইগনোর করছি, মেয়েদের কষ্টটাকে আমি নালিফাই করে দিচ্ছি। না, আমি এটা অলওয়েজ অ্যাকনলেজ করি। একজন মেয়ে হিসেবে এটা আমি আরও ভালো জানি, মেয়েরা বিভিন্ন সাফারিংসের ভিতর দিয়ে যায়, বাট সত্যি তো এটা ছেলেরাও সাফার করছে, তাহলে এটা কেন আমরা কথা বলবো না? আজকে যখন একজন মানুষ তার সুইসাইড নোটে লিখে যায় যে আমার মৃত্যুর জন্য কেউ দায়ী না, আমি কাউকে খুশি রাখতে পারিনি, আমার প্রথম যে কথাটা আমি বলে শুরু করেছিলাম, একটা ছেলেকে ছোটবেলা থেকে এটা শেখানো হয় তোমাকে সবার দায়িত্ব নিতে হবে, সবাইকে ভালো রাখতে হবে, নিজে কিভাবে ভালো থাকবে, নিজেকে যে কিভাবে ভালো রাখতে হবে এটা তাকে শেখানো হয় না। কিভাবে সে তার কষ্টের কথা কমিউনিকেট করবে এটাও তাকে শেখানো হয় না। আলটিমেটলি সে সবার দায়িত্ব নিচ্ছে এবং সে যে একটা অশান্তির ভিতরে থাকছে, তার যে ভালো লাগছে না, সে যেটা কাউকে বলবে এটাও সে কাউকে বোঝাতে পারছে না, কারণ সে কমিউনিকেশন শেখেনি ছোটবেলা থেকে, বাবা মা তাকে এটা শেখায় নাই, কেউই তাকে শেখায়নি। ইভেন তার যে গার্লফ্রেন্ড, তার বউ, তাও তারাও তাকে শেখাতে পারেনি how to communicate properly, তার ফ্রেন্ডরাও তাকে শেখাতে পারেনি, এবং স্কুল কলেজ তো বাদই দিলাম। এবং তারপরে ছেলেদের অশান্তিও লাগা যাবে না। এই মানুষটা তো আসলে মৃত্যুর আগেই মারা গিয়েছিল। সে যখন চিরকুটটা লিখছিল তার আগেই তো অনেক দিন আগে সে মারা গিয়েছিল। সে তো ওই সময় যে মানে আত্মঘাতী সিদ্ধান্তটা নিল, কাজটা করলো, ওই সময় সে মারা যায়নি। সে প্রতিদিন তিলে তিলে মারা গিয়েছে। যখন সে ঘরে ফিরেছে এবং দেখেছে তার মা বউয়ের ভিতরে একটা যুদ্ধ। এখানে কার দোষ আমি সেটা বলছি না, আমি কোনো বিচারকও না, কারণ ফেসবুকের ট্রায়ালে, সোশ্যাল মিডিয়ার ট্রায়ালে কিছুই বোঝা যায় না। আমি জাস্ট সিনারিওটা বলছি, এটা একটা মেটাফোর ঘটনাটা, কিন্তু এটার আড়ালে আমাদের সমাজের অনেকগুলো মেসেজ আছে। সো ওই ছেলেটা যে প্রতিদিন একটা অশান্তির ভিতরে থাকতো, সে তার মানে ক্যারিয়ারের দিক থেকে তার বাইরের জীবনে সে অনেক সফল, সফল তো তাকে হতেই হবে, ছোটবেলা থেকে তো প্রেশারই ছেলেটা থাকে, তাকে ক্যারিয়ারে ভালো না করলে তার বউয়ের কাছেও তার দাম নাই, মা বাবার কাছেও দাম নাই, ভাই বোন বাচ্চাদের কারো কাছে দাম নেই। সো সে সবই করেছে ওই দামটা পাওয়ার জন্য, কিন্তু যখন তার ঘরে আসতে হবে ওই শান্তিটা তার ছিল না, এবং সে অনবরত অভিযোগ, তুমি এটা পারছো না, তুমি ওটা পারছো না, তুমি বউয়ের কাছে ভালো, তাহলে তুমি তোমার বাবা মার কাছে অসম্ভব খারাপ, তুমি ব্যর্থ ছেলে, তুমি বউয়ের আঁচলের নিচে লুকিয়ে গিয়েছো, আর তুমি বাবা মার কাছে অনেক ভালো, তার মানে তুমি মামাস বয়, তুমি মায়ের কথায় উঠে বসো, তুমি তোমার ভাই বোনের দায়িত্ব নিচ্ছ, এই ভাই বোন একসময় তোমাকে লাথি দিয়ে ফেলে দিবে, তোমার দেখার মতো কেউ থাকবে না। ছেলেটা কি করবে?
সে কিসের দায়িত্ব নেবে? কোন দায়িত্বটা তার ছাড়বে সে? সে না তার বাবা মাকে ফেলতে পারে, না তার বউ বাচ্চাকে ফেলতে পারে, না তার ভাই বোনকে ফেলতে পারে। হ্যাঁ, ছেলেরা একটা সহজ অপশন বেছে নেয়, বউয়ের দিকে অবহেলা করে কিছু ক্ষেত্রে। টপিকটায় পরে আসছি, বাট আলটিমেটলি একটা ছেলে যে কাজটা করতে চায়, উনি দায়িত্বটা পালন করতে চায়, যদি উনি একজন গুডউইল পার্সন হন। ডেফিনেটলি আমি শুরুতেই বলেছি এখানে আমরা জেনারেলাইজ করবো না, এবং আমি আমি বলবো অসংখ্য ভালো মনের মানুষ আছে, পুরুষ মানুষ আছে যারা এখনো তার পরিবারের জন্য বাঁচতে চায়, পরিবারের জন্য কাজ করে যেতে চায়, নিজের জন্য সে চিন্তাটা খুবই কম করে, কিন্তু তাদের ভালোবাসা প্রকাশের ভাবভঙ্গিটা খুবই আলাদা। আমরা মেয়েরা যতটা অনুভূতি নিয়ে চিন্তা করি, যতটা আবেগ নিয়ে চিন্তা করি, তারা হয়তো ওই আবেগটা নিয়ে চিন্তা করতে পারে না, কারণ তাকে অনবরত দায়িত্ব পালন করতে হবে, নিজেকে প্রমাণ করতে হবে, পরিবারের সবাইকে ভালো রাখতে হবে, এবং ওই টানাপোড়েনের ভিতরে কাঠখোট্টা হয়ে যায় এবং তার যে নম্রতাটা বা সেন্সিটিভিটি লেভেলটা ওটা আস্তে আস্তে চলে যায়। সে কাঠখোট্টা, ইনসেন্সিটিভ, কোনো অনুভূতিহীন রোবট, এবং প্রচণ্ড খিটখিটে মেজাজে সবসময় রাগ করতে থাকে। আমরা এভাবেই তো জানি পুরুষদেরকে, বাবাদেরকে আমরা এভাবেই জানি, কিন্তু আমাদের বাবারা আসলে কতদিন এসে আমাদেরকে বাসায় বলেছে আজকে অফিসের বস এত খারাপ ব্যবহার করেছে, এত অপমান করেছে, আমার মনে হয়েছে আমি আর চাকরিতে না যাই, আমি চাকরিটা ছেড়ে দিই। কতদিন একজন বাবা বা একজন ভাই বা একজন পুরুষ মানুষ স্বামী বাসায় এসে বলেছে আমি আর চাকরি করব না, আমার ভালো লাগে না, আমার আমার মনটা খুব খারাপ, আমি পারছি না এটা নিতে। এটা বলা যাবে না, তাকে তো দায়িত্ব নিতে হবে। এবং আমরা যদি আরও জিনিসটা দেখি যে একেবারে শুরু থেকেই কিন্তু ছেলেরা বিভিন্ন রকমের ভারী কাজগুলো করছে, দায়িত্বগুলো নিচ্ছে, বা যেগুলো পরিশ্রমের কাজ, বিপজ্জনক কাজ, ওগুলো তারা করে আসছে। কেন করে আসছে? তারা এটা মাধ্যমে তাদের নিজেদের রেসপেক্টটা তারা বজায় রাখতে চায়, এটা তাদের আত্মমর্যাদা বোধের বিষয়। এবং আমার বিভিন্ন কন্টেন্টে আপনারা অলওয়েজ দেখবেন যে আমি একটা জিনিস খুব হাইলাইট করি যে একটা ছেলের জন্য তার সম্মানটা অনেক বড় একটা বিষয়। কেন যখন একটা যুদ্ধ শুরু হয় ছেলেরা চলে যায়, কোনো কিছু চিন্তা করে না, কারণ তার জিনিসটা এটা যে সে জানে সে মারা যাবে, তারপরেও সে যাচ্ছে। এক ডেফিনেটলি দেশের জন্য একটা ভালোবাসা থাকে এবং এটা তার একটা সম্মানের বিষয়ও থাকে। মারা গেলেও সম্মানিত, না মারা গেলেও যুদ্ধে এসে বিজয়ী হয়ে ফিরে আসতে পারলেও সম্মানিত, আহত হয়ে ফিরে আসলেও সম্মানিত। সম্মানটা থাকে, আত্মমর্যাদা বোধটা থাকে। সে কাপুরুষ না, কাপুরুষ না, সে ব্যর্থ না, এই জিনিসটা তার মাথায় থাকে। কিন্তু আমরা এই বিষয়গুলো নিয়ে চিন্তা করতে খুব নারাজ। আমরা শুধুমাত্র যেটা চাই, আমাদের মন মতো হচ্ছে নাকি, এবং ছেলেরা আমাদেরকে সার্ভ করতে পারছে নাকি। এবং আরও যদি আমি একটা জিনিস আমরা বলি যে আলটিমেটলি একটা ব্যাপার দেখেন তো, আমরা যে সবাই বর্তমানে এত সমতা বা এত বলছি যে সব ছেলে মেয়ে সব একই ধারায় থাকবে, আমি এখানে ধর্ম আনবো না, এই বিষয়গুলোতে না ধর্ম না, যুক্তি দিয়ে কথা বললেই হয়ে যায়। তারপরেও খামাখা ধর্ম নিয়ে আমরা কাদা ছোড়াছুড়ি করি। যুক্তি দিয়ে যদি আমরা একটু চিন্তা করে দেখি, একটা মেয়ে আর একটা ছেলেকে আসলেই সমান?
একটা মেয়ে যে ইমোশন দিয়ে চিন্তা করে, একটা ছেলেও যদি সবসময় ইমোশন দিয়ে চিন্তা করে, আলটিমেটলি সে ফ্যামিলিতে ভারসাম্য বজায় রাখতে পারবে? লাইফে চলার পথে সবসময় তো আমার অনুভূতি দিয়ে চললে হয় না। ডেফিনেটলি আমাকে এটা বুঝতে হবে, একটা মেয়ে যেমন আবেগপ্রবণ, সে অনুভূতিটাকে গুরুত্ব দেয়, মা হিসেবে তার ওই জার্নিটা বা সংসারটাকে আগলে রাখার জন্য তার ওই কম্পোনেন্টটা বা ইমোশনাল পার্টটা খুব জরুরি। ঠিক একইভাবে একটা ছেলে যখন প্রোটেক্টর, একটা ছেলে যখন প্রোভাইডার, তাকে ডেফিনেটলি লজিক্যাল বিষয়টাতে বেশি ফোকাস করতে হবে। এবং এভাবেই তো আসলে একটা ছেলে বা মেয়ে তৈরি। এবং এখানে অনেকেই বলবেন ছেলেরা কথা বলে না কেন, ছেলেরা কথা বললেই তো পারে, ওরা তো ইমোশন শেয়ার করলেই পারে। একটা ছেলে আর একটা মেয়ে তো সমান না। প্রবলেমটা কি, আমরা ছেলেদের সমস্যাগুলো না আজকাল মেয়েদের মতো করে সমাধান করতে চাই। আরে বাবা, আমরা মেয়েরা কথা বলতে পছন্দ করি, আমাদের মেয়েদের প্রবলেম সলভিং মেকানিজম হচ্ছে কথা বলা। একটা ছেলের জন্য তো প্রবলেম সলভিং মেকানিজম।